সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি। তোমাদের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আবারও আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং অনুধাবন করবে। চলো আমরা ক্লাসে প্রবেশ করি। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরিচিতি, আমাকে সবাই চিনো জানো, তারপরে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Chargachh M A Bhuiyan degree college. আজকে পাঠ পরিচিতি হচ্ছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী, প্রথম অধ্যায়। পাঠের শিরোনাম ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। পাঠ্যাংশ হচ্ছে মুহাম্মদ ঘুরির ভারত অভিযান সমূহ। আমরা কিছু ছবি দেখি। এই ছবিগুলো হচ্ছে যুদ্ধ বিগ্রহ, তরাইনের যুদ্ধ। তোমরা অবশ্যই জানো তরাইনের যুদ্ধ কার সঙ্গে সংঘটিত হয়েছিল। তরাইনের যুদ্ধ দুটি হয়েছিল, একটি হল প্রথম তরাইনের যুদ্ধ, আরেকটি হলো দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে মুহাম্মদ ঘুরির ভারত অভিযান সমূহ। শিখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা মুহাম্মদ ঘুরির ভারত অভিযানের উদ্দেশ্য বলতে পারবে, মুহাম্মদ ঘুরির অভিযানের ফলাফল বলতে পারবে, তরাইনের যুদ্ধ ব্যাখ্যা করতে পারবে। মুহাম্মদ ঘুরির ভারত অভিযান সমূহ, Muhammad Ghori's expedition to India. Muhammad ঘুরির উদ্দেশ্য ছিল ভারতের একটি স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা। এ লক্ষ্যে তিনি সুপরিকল্পিতভাবে ভারতে অভিযান পরিচালনা করেন।
এই দুটি স্থান হচ্ছে মুলতান এবং লাহোর, ইসলামাবাদ, পাকিস্তান, পাঞ্জাব। এই স্থানগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মুলতান ও সিন্ধু অভিযান। মঈনুদ্দিন মোহাম্মদ ঘুরি এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতের মুলতান রাজ্যের বিরুদ্ধে তার প্রথম অভিযান পরিচালনা করেন। মুলতান তখন ইসমাইলি শিয়া কারামতিয়াদের শাসনাধীনে ছিল। গুজরাট অভিযান। এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে তিনি গুজরাট আক্রমণ করে। গুজরাটে দ্বিতীয় ভীমের নিকট ঘুরি পরাজিত হয়ে ফিরে আসেন। পেশোয়ার ও পাঞ্জাব অধিকার। এগারোশো উনাশি খ্রিস্টাব্দে তিনি পেশোয়ার আক্রমণ করে গজনী বংশের শেষ রাজা খসরু মল্লিককে পরাজিত করে পাঞ্জাব অধিকার করেন। সিন্ধু বিজয়। এগারোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি দিবার দখল করার পর সিন্ধু আক্রমণ করে সিন্ধুর শাসক সামরাজকে বশ্যতা স্বীকার করান। রাজপুত রাজাদের সাথে সংঘর্ষ। War with the Rajput kings. Sindhu, Multan ও পাঞ্জাব অধিকার এবং সেখান থেকে বিপুল সম্পদ হস্তগত হওয়ায় মুহাম্মদ ঘুরি বেশি আশান্বিত হন। এমত অবস্থায় তিনি ভারতের মূল ভূখণ্ডের প্রবেশের পরিকল্পনা করেছিলেন। ভারতের মূল ভূখণ্ডে প্রবেশের প্রতি তার বাধা হয়ে দাঁড়ায় তরাইনের প্রথম যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে শুরু হয়। অবস্থান ছিল সেটা থানেশ্বরের নিকটে। চৌহান রাজপুতদের বিজয় ঘটে। অধিকৃত পৃথ্বীরাজ ভাটিয়ার দুর্গ পুনরায় অধিকার করেছিল। চৌহান রাজপুত সেনাপতি ছিল পৃথ্বীরাজ চৌহান। অজ্ঞাত হবে, তবে মোহাম্মদ ঘুরির চেয়ে বহুগুণে বেশি ছিল বলে জানা যায়। পাঞ্জাব অধিকারের পর ভারতে স্থায়ী কর্তৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে মোহাম্মদ ঘুরি দিল্লি ও আজমিরের রাজপুত শক্তির সাথে যুদ্ধে চৌহান বংশের রাজা পৃথ্বীরাজের মুখোমুখি হন। উত্তর ভারতের হিন্দু রাজাদের সমন্বয়ে ঐক্যজোট গঠন করেন কনৌজ রাজা জয়চাঁদ ছাড়া প্রায় সব হিন্দু রাজন্য এতে যোগ দেন। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে থানেশ্বরের কাছাকাছি তরাইনের রণক্ষেত্রে সম্মিলিত বাহিনী ও মুহাম্মদ ঘুরি বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। যুদ্ধে মুসলিম বাহিনী পরাজিত হয় এবং মুহাম্মদ ঘুরি আহত হয়ে পালিয়ে যায়। তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধের পরাজয়ের গ্লানি মোছার জন্য তিনি একটি শক্তিশালী বাহিনী গঠন করে পরের বছর এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এক লক্ষ বিশ হাজার সুসজ্জিত এক বিশাল বাহিনী নিয়ে তিনি পুনরায় যুদ্ধযাত্রা শুরু করেন। মুসলিম বাহিনী মোকাবেলায় পৃথ্বীরাজের তিন লক্ষের সৈন্যের এক বিশাল বাহিনী সংগঠিত করেন। তার আহ্বানে সাড়া দিয়ে প্রায় দেড়শো রাজপুত রাজা পৃথ্বীরাজের ব্রত পতাকা তলে সমবেত হয়েছিল বলে ঈশ্বরী প্রসাদ উল্লেখ করেছেন। তরাইনের প্রান্তরে উভয় বাহিনী মুখোমুখি হয়। বিপুল সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও মুহাম্মদ ঘুরির উন্নত রণকৌশলের কাছে সম্মিলিত রাজপুত বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। পলায়নরত অবস্থায় রাজা পৃথ্বীরাজ ও তার ভাই গোবিন্দ রায় ধরা পড়েন এবং পরে নিহত হন। তরাইনের দ্বিতীয় যুদ্ধের ফলাফল যদি আমরা দেখি, দেখা যায় ঘুরি বিজয়ের মুহাম্মদ ঘুরি বিহার প্রদেশ জয় করেছিলেন এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তখন পৃথ্বীরাজ চৌহান মৃত্যুপ্রাপ্ত হয়, পরাজয় বরণ করে। হানসি, সামানা, সরস্বতী অধিকার। তরাইনের যুদ্ধের পর মুহাম্মদ ঘুরি হানসি, সামানা ও সরস্বতী অধিকার করেন। আজমির অধিকার। তিনি আজমির দখল করেন এবং পৃথ্বীরাজের এক পুত্রের উপর আজমিরের শাসনভার ন্যস্ত করেন। কুতুবউদ্দিন আইবেক কর্তৃক কতিপয় অঞ্চল অধিকার। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মুহাম্মদ ঘুরি তার বিশ্বস্ত সেনাপতি কুতুবউদ্দিন আইবেকের উপর উত্তর ভারতের শাসনভার অর্পণ করে গজনীতে অর্থাৎ তার স্বদেশে প্রত্যাবর্তন করেন। কুতুবউদ্দিন আইবেক এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মিরাট ও দিল্লি, এগারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে গুজরাট, বারোশো দুই খ্রিস্টাব্দে কালিঞ্জর জয় করেন। ভারতবর্ষের অধিকৃত অঞ্চলের রাজধানী লাহোর থেকে দিল্লিতে তিনি স্থানান্তর করেছিলেন। বখতিয়ার কর্তৃক বিহার ও বাংলার অধিকার।
মুহাম্মদ ঘুরির বিশ্বস্ত প্রতিনিধি হিসেবে কুতুবউদ্দিন আইবেক যখন উত্তর ভারতে মুসলিম শাসন কায়েমের আত্মনিয়োগ করেন, তখন তারই সুযোগ্য তেজস্বী এবং তরুণ সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো তিন খ্রিস্টাব্দে পূর্ব ভারতের এক অভিযান পরিচালনা করে বাংলা ও বিহার জয় করেন। রাজা লক্ষণ সেন তখনকার ছিল বাংলার রাজা। লক্ষণ সেন তিনি নদিয়া ছেড়ে পূর্ববঙ্গের বিক্রমপুর অর্থাৎ মুন্সিগঞ্জ জেলায় পলায়ন করেন। একক কাজ। মুহাম্মদ ঘুরির সুপরিকল্পিত অভিযানসমূহের একটি তালিকা তৈরি করো। তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব সংক্ষিপ্তভাবে উল্লেখ করো। মূল্যায়ন। মুহাম্মদ ঘুরির সময় চৌহান বংশের রাজা কে ছিলেন? তরাইনের দ্বিতীয় যুদ্ধ কখন সংঘটিত হয়? বাংলার শেষ রাজা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবেক কে ছিলেন? মুহাম্মদ ঘুরি গুজরাট কখন অভিযান করেন? সুবিধার্থে উত্তরগুলো প্রদান করছি, দেখে নাও। বাড়ির কাজ। মুহাম্মদ ঘুরির যে সকল কারণে ভারত জয় করতে সক্ষম হয়েছিল তা ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে। আমরা ক্লাসের শেষে চলে আসছি। তোমরা সকলেই বাসায় অবস্থান করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।